বাঁশের ঘরের মতো একের পর এক ভেঙে পড়ছে দেশের রাজনৈতিক বিবেচনায় লাইসেন্স পাওয়া ব্যাংকগুলো। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে অনিয়ম ও দুর্নীতির কারণে নয়টি ব্যাংকের মধ্যে ছয়টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এসব ব্যাংকের কোনোটির খেলাপি ঋণ আবার ছিয়াশি থেকে আটাশি শতাংশ পর্যন্ত পৌঁছে গিয়েছে। খাত সংশ্লিষ্টরা বলছেন, এসব ব্যাংক অনুমোদনের আগে বিরোধিতা করেন ব্যাংক খাতের বিশেষজ্ঞরা। এসব ব্যাংকের মধ্যে রয়েছে পদ্মাসহ আরও বেশ কয়েকটি ব্যাংক। এসব ব্যাংকের সর্বশেষ অবস্থা কি, কি বলছে সরকার, এ নিয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। নতুন ব্যাংকের প্রয়োজনীয়তা না থাকলেও দুই হাজার তেরো সালে রাজনৈতিক বিবেচনায় নয়টি ব্যাংকের অনুমোদন দেয় স্বৈরাচার শেখ হাসিনা সরকার। ব্যাংকগুলো হলো Padma bank, global Islami bank, N R B commercial bank, N R B bank, union bank, মেঘনা bank, মধুমতি bank, south Bangla agricultural and commerce bank O Midland bank. পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এখন এসব ব্যাংকের লুটপাটের প্রকৃত চিত্র ধীরে ধীরে বেরিয়ে আসছে। এই ব্যাংকগুলোর মধ্যে প্রথমে লুটপাট শুরু হয় পদ্মা ব্যাংকের, যার যাত্রা শুরু হয় ফার্মার্স ব্যাংক দিয়ে। কিন্তু অনিয়ম ও দুর্নীতির কারণে দুই হাজার সতেরো সালে ব্যাংকটির পর্ষদ ভেঙে পুনর্গঠন করা হয় আর দুই হাজার উনিশ সালে ফার্মার্স ব্যাংকের নাম পরিবর্তন করা হয় পদ্মা ব্যাংক নামে। ব্যাংকটি দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর পর্যন্ত ঋণ বিতরণ করে পাঁচ হাজার ছয়শো আঠাশ কোটি টাকা। এর মধ্যে খেলাপি চার হাজার আটশো সত্তর কোটি টাকা, যা বিতরণ করা ঋণের ছিয়াশি দশমিক তিপ্পান্ন শতাংশ। বর্তমানে বড় আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না ব্যাংকটি। তবে সবচেয়ে বেশি লুটপাট হয়েছে ইউনিয়ন ব্যাংকের। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনু- অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত ইউনিয়ন ব্যাংকের ঋণ ছিল আঠাশ হাজার দুইশো তিরিশ কোটি টাকা। এর মধ্যে খেলাপি হয়ে গেছে চব্বিশ হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা বা আটাশি শতাংশ। অর্থাৎ ব্যাংকটিকে আর বাঁচিয়ে রাখার সম্ভাবনা ক্ষীণ। এরপরের ব্যাংকটি হল গ্লোবাল ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত গ্লোবাল ইসলামী ব্যাংকের ঋণ বিতরণ করা চোদ্দ হাজার তিনশো সাতানব্বই কোটি টাকা। এর মধ্যে আশি শতাংশ ঋণই নিয়ে গেছে এস আলম। বর্তমানে ব্যাংকটির খেলাপি চার হাজার চারশো তেতাল্লিশ কোটি টাকা, যা বিতরণ করা ঋণের একত্রিশ শতাংশ। এরপরে আসে মেঘনা ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত মেঘনা ব্যাংক ঋণ দিয়েছে ছয় হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকা। এর মধ্যে খেলাপি দেখানো হচ্ছে দুইশো পঞ্চান্ন কোটি টাকা বা তিন দশমিক আটাত্তর শতাংশ। তবে নিরপেক্ষ তদন্ত করলে খেলাপি ঋণের প্রকৃত চিত্র বেরিয়ে আসবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। এরপরে হচ্ছে এনআরবিসি ব্যাংকের অবস্থা। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত এনআরবিসি ব্যাংকের চোদ্দ হাজার ছয়শো পঁচাত্তর কোটি টাকা ঋণের মধ্যে আটশো পঁয়ষট্টি কোটি টাকা বা পাঁচ দশমিক উননব্বই শতাংশ খেলাপি দেখানো হচ্ছে।
তবে যদি নিরপেক্ষ তদন্ত করলে ব্যাংকটির খেলাপি ঋণের প্রকৃত চিত্র বেরিয়ে আসবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। এর বাইরে আওয়ামী লীগ নেতা শেখ পরিবারের সদস্য ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ফজলে নূর তাপসের মধুমতি ব্যাংকের বর্তমান খেলাপি এক দশমিক পঁচাশি শতাংশ। এছাড়া আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কাজী জাফর উল্লাহ পরিবারের নিয়ন্ত্রণাধীন মিডল্যান্ড ব্যাংকের খেলাপি ঋণ তিন দশমিক আটাত্তর শতাংশ এবং আওয়ামী ঘরানা ব্যক্তিদের নিয়ন্ত্রণাধীন এসবিএসি ব্যাংকের খেলাপি ঋণ ছয় দশমিক একাশি শতাংশ।